তোর দুধ চাবলি মুখ বেরোয়, ইতিহাসের কথা ঘুরতে গেছিস কে?
বঙ্গ দিছি।
রহিম গোয়ারে ফেলে আর পাই বাড়ই, তুই কি এরিস বাড়ি কি চাই খাস?
তা গরুর গোখ তো তোমার কোনোদিন কিনতে দেখলাম না।
গরু তো কোনো চালাতে পারবো না, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হতে পারে।
বিশ্বাসের মুখে লাথি, তার মানে আমার একটু হলেও হয়েছে ক্ষতি। তা মনে করো কেন ভেকু দিয়ে আনলোড করতে হবে আমাকে। আব্বা, আজরাইলের সাথে তোমার কয়টা কন্টাক্ট হয়েছে?
এ এ কিলামর কথা?
না মানে তোমার এই যে এত টাকা পয়সা, তোমার তো দেয়নি একটা টাকা আমাকে কাছে খরচ করতে। আমার যতটুকু বিশ্বাস তুমি এটা আবার সব মরা ভরে কবরে নিয়ে যাবা।
এ দেড়ি বকিস নে, আমার হিসেব আমার কাছে আছে। ভালো লাগলি বাপ কবি, নালি খালু কবি।
হয় তোমারে তো খালু গলি তোমার দেহের মধ্যে একটু আরাম চাই। তুমি ওই বিয়েতে গেলে ছোটো খালারে পরে আর একটা পছন্দ হইলো পরে মারে বিয়ে নিয়ে চলে আইলে। আর তুমি তো এখনো সেই সুযোগ পালে ছোটো খালার সাথে লাইন মারো, আমি জানি না তুমি তাই মনে করিস না।
চিন্তা করে দেখো, তোর দুধ চাবলি মুখ বেরোয়, ইতিহাসের কথা ঘুরতে গেছিস কেতি?
না মানে তুমি টুপি মাথায় দিয়ে একটা দীর্ঘমেয়াদী মিশে কথা কও, তা আমার ইতিহাসের পাটা ঘুরতেই হয়।
দীর্ঘমেয়াদী মিছে কথা মানে?
দীর্ঘমেয়াদী মিথ্যে কথা না তো কি? তোমার দ্বারা যদি আমি দশটা টাকাও চাই দান উঠলি নিস কেন? তোমার কাছে যদি কয় আব্বা একটা মোবাইল কিনে দাও, মাছ বেচে দিবানি। তোমার যদি কয় আব্বা একটা গাড়ি কিনে দাও, গরু বেচে দিবানি। তাই এই যে তোমার একের পর এক ধান মাছ গরু তুমি বেচেই চলিছো বেচেই চলিছো, আমার সেটা আর হলো না। তাহলে এটা দীর্ঘমেয়াদী মিছে কথা না তো কি? তুমি কথা ঠিকই দাও, কিন্তু কি হয়েছে দুই তিন মাস পরে যে কথার খিলাপ করে ফেলো,
সার ওষুধের দাম মাছ শাক বেশি সব মিকাইলির আল খাতায় দিয়ে দিতে হয়।
আলকাতা দিতে হয়, আরও কত কি তোমার করতে হয়। সেবার কিনলে টাকা দিয়ে গরু কিনলে বলে কুরবানি দিতে হবে, পরে গরুটারে খায় মোটা তাজা করে কুরবানি আগে বেচে দিলে। তারপরে কিনলে তুমি সেই কুরবানির আগে গরুটা বেচে দিয়ে খানিক জমি কিনলে।
এ কুরবানি তো ফরই দেওয়া যাবে না, জমি কিনেছি তোর ভালোর জন্যই কিনেছি।
হয় আমার ভালো দুনি করিস না তুমি, ভালোর টাফে আমার ওই রাস্তাঘাটে মানুষের কাছ থেকে চা বিড়ি চায়ে খাতে হয়, কারোর ক্ষেত্রে একটু কথা কতে হলে আরেকজন তাদের মোবাইল আমার চাইয়ে নিতে হয়। ওইসব বাদ দিয়ে তুমি ওই করলা গাছ কাটারে একটু ভালো করে যত্ন করো দিদেই।
এ তোর আবার এই গাছের পরে নজর পড়লো কেন?
না মানে তোমার কাছে চায়ে তো আমি কোনোদিন কিছু পাইনি, আর এই পর্যন্ত কিছু পালামও না। তাই আমি এবার সিদ্ধান্ত নিয়েছি এই করলা কটা বেচবো আর বাড়ির কুটোর গাদিটা বেচবো, তাইলে আমার আইফোনটা হয়ে যাবে না।
কুটোর গাড়ি বেচবি মানে? গরুতে কি খাবে নে?
গরুরে খাতি দিয়ে আমি ওই সব আমার আছে, আর তুমি মানে এই দেখনি মিকাইল আলকাতা সিটি ভেটাইছে আটত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা। ও তোমার আর এবার গরু না বেচলে কোনো লাইন হবে না নে। তুমি গরু বেচে ওই আলকাতা দিয়ে নে, আর আমি ওই কুটোর গাদিটা বেচে ওই মোবাইলটা কিনবানি।
এত টাকা দে আইফোন না কিনে একটা বাটন ফোন কিনলে হয় না?
না বা বাটন ফোন কিনলে হচ্ছে না, ওই আইফোন কিনে আমি ওই টিকটক করবো, তারপর ওই সেলিব্রিটি ওই দেশের মুখ উজ্জ্বল করবো। আর আইফোন ছাড়া টিকটকে জুত হয় না।
বাহান্নর ভাষা আন্দোলন, একাত্তরে মুক্তিযুদ্ধ, চব্বিশে ছাত্র আন্দোলন, এতে দেশের মুখ উজ্জ্বল হয়েছে। আর যদি উজ্জ্বল করতে হয় তা ক্রিকেটাররা করবে না।
হয় তোমার তো কলাম একখান ব্যাট বল কিনে দিতি, তুমি তা দিলে না। দিলে কর দেয় নাইলের বেগো দে ব্যাট এরম বিয়া, ওই দেখি ক্রিকেটার হওয়া যায়।
তোর তো আমি ফুটবলও কিনে দিলাম, মেসি তো হলিনি।
মেসি আমি প্রায় হইলাম আব্বা। তা রহিম যে গুয়াইরে ফেলে আর ও মাঠে নামলি খালি পাই বড়ই, ওই জন্য আমি ফুটবল খেলা ভঙ্গ দিছি।
রহিম গুয়ারে ফেলে আর পাই বাড়ই, তুই কি এরিস বাড়ি কি ছাই খাস?
তা গরুর গোখ তো তোমার কোনোদিন কিনতে দেখলাম না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
খালি তুমি এই করল্লা গাছ কটার যত্ন নাও, আমি এই গেলাম ওই বাড়ির গরুটা বেচতে হবে তাহলে।
গরু বেচবি তা কমে কি দেখি, আমি একবার দেখাইলাম পঁয়ষট্টি সাতষট্টি হাজার টাকা দাম উঠিল, সত্তরশি নিচে যেন বেচিস নি।
না তুমিও নিয়ে আর চিন্তা করে না, আমার ওই আইফোনটা কিনতে হবে, গরু আমি কমে বেচবো না, না আমার আইফোন কিনতে হবে, সেলিব্রিটি হতে হবে। তুমিও নিয়ে চিন্তা করে না, গরু আমি কমে বেচবো না।
তোর যদি আমার মুখ উজ্জ্বল করতে হয় তাহলে তুই ফেয়ার লাভলি আর ক্রিম কিনে নিয়ে আস কেন? তুই তাও ঠিকঠাক করিস নি।
ও ভাই, গরু কত?
গরু দেন সত্যই দাম হয়েছে সাতষট্টি হলে বেচে দেবো।
করছি কি, এই এই গরু সত্যের দাম হয়েছে না ভাই? আমারে পাগল ভাবেন না, আমি গরু সম্পর্কে কিছু বুঝি না, তাইতে আমি এই বাইরে নিয়ে আইছি। আমি এইবার সাথে আপনি একটু কথা কন।
আরে মোটা হুঙ্গা শুট করে কি সত্তর হাজার হয়? ও ভাই সাইডে আসেন। এই গরু তো গাভিন, এতে আনলে না বেচা ভালো।
এই গরু গাভিন মানে আব্বা যদি শুনতে পারে এই গরু গাভিন তো গরু বেচতে দেবে না, আর আমার আইফোন না না আমার সেলিব্রিটি হওয়া তাহলে আর হবে না। ভাই আপনি ওই যাও গরুটা একটু বেচার ব্যবস্থা করেন।
গরু তো বেশি দিলে বেশি দিতে পারতি, তোমার তো লাভ তো হবে না নে।
এই গরু গাভিন কবে বাছুর হবে বড় হবে এক বছর? না ভাই এক বছরে তো আমি সেলিব্রিটি হয়ে যাব, এত দেরি আর সম্ভব না। যাওয়াই একটু আপনি দেন গরুটা একটু বেচে দেন।
এই গরুর দামে বলদ যদি অত, সত্তর হাজার দাম অত, এ তো আমি কাইটা বেচতে পারবো না। এই গোবিন গরু আপনি কাটি দেবেন ঠাপ আসছে বাছুর হলে একসাথে আপনি বেচেন না নে।
ও ভাই ও ভাই আপনি আপনি আমার গরুটা বেচে দেন ভাই। ভাই আমার আইফোন কিনতে হবে, আমার সেলিব্রিটি হতে হবে, ভাই আপনি আমার গরুটা বেচে দেন।
ওটা ওটা দেখতেছি আমি।
এ গরু তো কোনো চালাতে পারবো না, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হতে পারে।
ও ভাই কোনো কায়দায় দেন, পঞ্চাশটা হাজারটা একটু যদি পুরো দেওয়া যায় একটু দেখেন ভাই, কোনো কায়দায় একটু দেখেন।
আসেন ভাই আমি দেখতেছি। তুমি দাঁড়াইছো কে, গরুর একটু মায়া মহব্বত করো।
হুম দাও।
ও ভাই একটু সাইডে আসেন। ও ভাই এ গরু তো গাবিন, দুদিন পরে যদি এম্বা করে ওঠে তাহলে তো এক লাখ টাকা। ও ভাই গরু তো সত্যি নিজে ব্যস্ত না, আমি কয়ে বলে পঁয়ষট্টি নোয়াইছি।
তোমারে কলাম যে এটা পঞ্চাশের মধ্যে একটা গরু দাও, তো তুমি আবার পয়সাটার মধ্যে কেটে গেছো? হ্যাঁ
ও ভাই তুমি তো বুঝলে না, গরুটা দুদিন পরে যদি এম্বা করে ওঠে তাহলে তো তোমার তো বাম্পার। তুমি যদি গরুটা না নাও তাহলে আমি নি,
বলছি কি তাহলে চলো, কয়ে বলে পাঁচটা হাজার টাকা কমানো যায় নাই, চলো।
তাহলে টাকা করে আমার কাছে দাও।
না না।
ভাই তোমার গরুটা একটা আটটা বলো দাও। এই তুমি গরুটা নাও না কেন? এই দড়ি না দড়ি না আরো
আচ্ছা দেইনি।
টাকা কি বুঝতে পারছো? টাকা তাহলে টাকাটা গুনে নাও।
আচ্ছা ঠিক আছে। ওই ওই দাও, সে জুতো আনতে মনে নেই।
ও তাহলে আজকে এক গরুতে পনেরো হাজার টাকা ব্যবসা, আজকে তোকে আনন্দ ফুর্তি করতে দেবো। ব্যস্ত আয় তোরা, বাপ বাজারে চলে আয়।
বিশ্বাসের মুখে লাথি, তার মানে আমার একটু হলেও হয়েছে ক্ষতি।
গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পানি, বাজায়া শুনে মমতাজেরই
হ্যাঁ সলিড পনেরো হাজার টাকা আমার মেরে দিল শালা দালালের বাচ্চা। আমি মনে হয় এবার মরলে আর বাঁচবো না নে। এক সেরে পনেরো হাজার টাকা মেরে দিল।
এ তো সারাদিন কি হয়েছে? না নেই খাওয়া নেই, তোর কি প্রেমে বিরহ ঘটিছে নাই?
না আব্বা, ওই ওই টিকটক করতে হবে তো, সেলিব্রিটি হতে হবে, তাই চুলি কোন কালার করলি ক্যামেরা ভালো গ্লেজ দেবে নে, কোন টপিকের উপর ভিডিও করলি সেলিব্রিটি হওয়া যাবে নে, তাই নিয়ে একটু ভাব দিছি।
ওইলে কি দেশে ভাত হবে নে না ফলায় বেড়াতে হবে নে?
বাত মানে তুমি আব্বা এখনও সেই ওল্ড মডেল তাই গেলে, তুমি কেন ভাত খাবা? সেমনি মনে করো আমরা ওই বিভিন্ন ফাইভ স্টার হোটেলে যে চিকেন খাবো, বিরিয়ানি খাবো, তারপর ওই যে কাটা মাছ ধরে মানে চাউমিন খাবো, লুডুস খাবো, সেনি তো তুমি ভাত কি এটাই ভুলে যাবা যে টাহার কি সেনি তোমার কোনো অভাব থাকবে? টাহা মনে করো এখানে ভেকু দিয়ে আনলোড করতে হবে আমাকে, আমি তো এখানে ভাত কি এটাই ভুলে যাব।
তুই যে ভাতটা খাস না তুই এই দুনিয়া আঁকাটা, তা না হলে তুই গরুতে পনেরো হাজারটা লস করিস, তুই মাসের টাকা হালাত করে দিয়ে মার খাবি, পরে সিমনিকের সাথে প্রেম করবি, তারা আবার আর একজনের সাথে চলে যাবে।
আবার তোমার এইসব গুজব মিথ্যে কথা কলো কিটা? না না এইসব মিথ্যে কথা, এইসব তুমি কোন দেখুনি ফাও কথা সব।
তুমি ইতিহাস ঘাটতে পারো আর তোমার অতীত নিয়ে টান দিলি দোষ।
কি আর কব আব্বা, কেউ কথা রায়নি, সবাই আমার সরলতা সুযোগ নিয়ে আমরা ঠকাইছে। তুমিও আব্বা, তুমিও কিন্তু আব্বা আমার কথা রাখনি। হুম,
আমি কথা রাইনি মানে?
তুমি আমারে কইলে ধান উঠলি কিনে দিবানি, পাট উঠলি মোবাইল কিনে দিবানি, তুমি আমার এরম কথা দিয়ে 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 তুমি তো আব্বা আমার কিচ্ছু দাওনি, তাহলে তুমি আমার কোন কথাটা রাখলে?
তুমি আমার কোন কথাটা রাইছে একটু কওনি শুনি। এতটা কসিংই সারেরটা আমারে দিয়ে খাইতে গুফাল বিড়ি, একটু বইতে বেটালি বন্ধু বান্ধব নিয়ে খাইতে মাল ফুলকপি দেখতে বেটালি উঠে এনে বিটিকে তারা বেঁচে দিতে, আর কদুটা আনতে গেলি আমার বাড়ি ফোন তার আসতো না। এবারে তুমি আমার কোন কথাটা রাইছে একটু শুনি দে ভালো রে।
আবার তোমার কাছ থেকেই তো শিয়া, ওই যে আগের আল যেবাই যাবে ফাঁসের আল তো সেবাই যাবে, বাঁশের গোড়াতে বাঁশটা ফুটে কি কলা গাছ ফুটবে? ওই তুমিও আমার কথা রাখনি, আমিও তোমার কথা রাখিনি। চলো আমরা আবার গোড়ায় যাই, তুমি আমার আর আব্বা আর কয়টা টাকা দিয়ে নে, তাহলে আমি আইফোনটা কিনে সেলিব্রিটিটা হই।
ওই টিকটক না করে রাজমিস্ত্রির কাজ করলি হতো না?
না আব্বা রাজমিস্ত্রি হইলে হচ্ছে না, মনে করো ওই টিকটক করে সেলিব্রিটি হয়ে যাবো, আর রাজমিস্ত্রি হলে তো ভালো মায়ে দিতে চায় না কেউ। টিকটক করে যে সেলিব্রিটি হয়ে যাবো, তুমি দেখবা মায়ের লাইন দিয়ে দাঁড়ায় থাকবে পিছন দিয়ে। সে নিয়ে আব্বা এমন হতে পারে যে আমার একসাথে তিনটে চারটে বিয়ে আর নাক দিবারে, তোমারও একটা দিবানে।